বেগুনাহ বানাইয়া আজরাইলের হাতে উঠাইয়া দিও। এক ওয়াক্ত নামাজও কাজা করায় না গো মালিক, একটা রোজাও কাজা করাইও না। আল্লাহ জুমাবারে মউত দিও, রমজান মাসে মউত দিও, সেজদারত অবস্থায় মউত দিও। আল্লাহ তুমি তোমার কুদরতি মদদে ঈমানের হেফাজত কইরো। তোমার মায়ার বান্দারা রে মাওলা যেইভাবে ফেরেশতা পাঠাইয়া জান্নাতের সুসংবাদ শুনাইয়া তুমি রহমতের কোলে উঠাও, আমরা রে তুমি এইভাবে তোমার দয়া মায়ার কোলে উঠাইও। ইয়া আল্লাহ, এই প্যান্ডেলের বাইরে ভিতরে তাইকা অনেকগুলি ভাই বোন কলিজার টুকরা আব্বা আম্মা মাটির নিচে রেখে, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি অনেকেই মাটির নিচে রেখে, অনেক স্বামী স্ত্রী হারাইয়া, অনেক স্ত্রী স্বামী হারাইয়া, অনেক ভাই বোন বন্ধু বান্ধব পরস্পর হারাইয়া, আল্লাহ তাদের কথাগুলি স্মরণ করে দেওয়ার জন্য হাত উঠাইয়া রাখছে। ও প্রভু, তোমার হাবিব বলেছে গুনাহগারের কবরে জাহান্নামের আগুন ধরাইয়া দেওয়া হয়। জানি না গো মাওলা কোন কোন মাই বাবার কবরে জ্বালিয়ে আগুন ধরাইয়া রাখছো, কোন কোন দাদা দাদি নানা নানির কবরে জ্বালিয়ে আগুন ধরাইছো, আল্লাহ কোন কোন মায়ার মানুষগুলির কবরে জ্বালিয়ে আগুন ধরাইয়া রাখছো। ইয়া আল্লাহ, তাফসীরুল কোরআন মাহফিলের নেক আমলের উসিলা দিয়া তোমার দরবারে মাপ চাই আল্লাহ। আমাদের আব্বা আম্মা সহ সকল মুমিন মহিলা পুরুষের কবরের আযাবকে হারাম ঘোষণা করিয়া দাও, কবরগুলিকে জান্নাতের টুকরা বানাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, সমস্ত আম্বিয়াগণের দারাজাত বুলন্দ করো, আউলিয়াগণের দারাজাত বুলন্দ করো, শুহাদা সিদ্দিকিন সালেহিনদের দারাজাত বুলন্দ করো। আল্লাহ বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত কোন মুমিন পুরুষ মহিলা যদি কবরের আযাবে গুনার কারণে গ্রেফতার তাইকা থাকে, ইয়া আল্লাহ তোমার মায়ার বান্দাদের নেক আমলের উসিলা দিলাম, ইয়া আল্লাহ নেক আমলের উসিলায় আযাবকে হারাম ঘোষণা করিয়া দাও। ইয়া আল্লাহ কবরে শুইয়া আমাদের আব্বা মার আমলের দরজা তো বন্ধ হইয়া রইছে, আমরার মতো সন্তানের হাতের দিকে তাকায়, মুখের দিকে তাকায়, কিছু করে কিনা অপেক্ষা করতেছে। ও মাওলা, অযোগ্যতার কারণে কিছুই করতে পারি নাই, আমার অযোগ্যতার দিকে তুমি চাইও না, তোমার পবিত্র কালাম কোরআনের দিকে চাইয়া মাফ করে দিলাম গো মালিক, মাফ কইরাই দিয়ালাও গো মালিক, মাফ কইরাই দিয়ালাও। ইয়া আল্লাহ তারার কবরে জান্নাতের টুকরা বানাও। অনেক দুঃখী দুঃখ নিয়ে হাত উঠাইছে, ইয়া আল্লাহ সকল দুঃখের দুঃখ দূর করিয়া দাও, মুসিবত থেকে মুসিবত থেকে উদ্ধার করো, বিপদগ্রস্তকে বিপদ থেকে মুক্তি দাও, অভাবীদের অভাব দূর করিয়া দাও, ঋণীদেরকে পরিশোধ করার তৌফিক দান করো। আল্লাহ আমরা যারা বেমারি বেমারি আরো যত বিমারির কথা স্মরণ করতেছি, আল্লাহ যাদের জন্য দরখাস্ত আসছে আসে নাই, সকল বিমারিদেরকে শিফা দিয়ে দেও গো মালিক, সুস্থতা দান করো গো মালিক। আমি জানি দুনিয়ার ডাক্তার ফেল করতে পারে, তুমি ফেল করতে পারো না। রোগ যত কঠিনই হোক না কেন তোমার জন্য শিফা দেওয়া কঠিন না গো মালিক। সুস্থতা দান করিয়া দাও আল্লাহ, শিফা দান করিয়া দাও আল্লাহ। প্রবাসে থাকিয়া বিদেশে থাকিয়া যুবকরা আল্লাহ তোমার কোরআনের কথা শোনায়া এলাকার মহিলা পুরুষদের হেদায়েতের জন্য আল্লাহ লাখ লাখ টাকা পয়সা পাঠাইতেছে, আল্লাহ তাদের সেই দান খয়রাতকে কবুল করো। ইয়া আল্লাহ, এই দান খয়রাতের উসিলায় প্রবাসী জীবনে তাদের জান মালের হেফাজত করো। আল্লাহ আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো, দুশমনের দুশমনের থেকে বাঁচায় রাখো, হালাল কামায়ের তৌফিক দিও আল্লাহ, ইহকাল পরকাল উভয় জাহানের কামিয়াবি নসিব করো। এলাকার যে সকল ভাই বোনেরা দান খয়রাত করেছে, মাহফিল আইসা গো মাওলা মাহফিলকে সুন্দর করছে, দিনের কথাগুলি শুনছে, প্রত্যেকের দিল চিরে হেদায়েতের বাণী ঢুকাইয়া দাও। সকলের দিলের তাল্লুক মসজিদের সঙ্গে কায়েম করো, মাদ্রাসার সঙ্গে কায়েম করো, আল্লাহ উলামায়ে কেরামের সঙ্গে জুড়ে থাকার তৌফিক দান করো। মৌত সংকট কালে তাকিও হাজির, শয়তানি ওয়াসওয়াসা হইতে বাঁচায়ো কাদির, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বদন হইতে যখন আমরা বাহির করো যান, দয়া করে সঙ্গে দিও পবিত্র ঈমান, দয়া করে সঙ্গে দিও পবিত্র ঈমান। আয় আল্লাহ, দুনিয়ার অনেক রাই তো গুনার কাম করে করে কাছে আনছি, আপনার কাছ থেকে দূরে সরে গেছি গো মালিক। ইয়া আল্লাহ, আপনার থেকে দূরে থাকলে বান্দার উপায় নাই। ইয়া আল্লাহ, দয়া মায়া করে টাইন আপনাদের কাছে নিয়ে যান। ইয়া আল্লাহ, নৈকট্য দান করুন, দূরত্ব দূর করুন, নৈকট্য দান করুন, দূরত্ব দূর করুন। গুনার কারণে আল্লাহ দূরে না রাখিও, যদিও ভুলে যাই আমি তুমি না বলিও। তোমারই দান পাইবার শর্ত নাই যোগ্যতা, যার দিকে তাকাও তুমি সেই যে তোমার। বারে বারে হজ করিবার শক্তি করো দান, কাবার চৌকাটে দড়ে কান্দি যে হয়রান। মুহাম্মদের রূপে আর মুহাম্মদি দিনে মস্তান করিয়া মোরে রাখো রাত দিলে। মুহাম্মদের রূপে গনে করি দেও ফানা, মদিনাতে গুরি যেন হইয়া দেওয়ান। আল্লাহ, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না গো মালিক, দুজখ থেকে পানা চাই, কবরের আযাব থেকে পানা চাই। আল্লাহ, বিনা হিসাবে জান্নাত চাই। হিসাব গুলো আটকা পড়া যাবো, বড় ভয় লাগে গো মালিক, বিনা হিসাবে আমরা ছাইরা দিও। জীবনে মরণে আর কবর হাসরে আমরা রে দেখিও তুমি দয়ারি নজরে। اللهم اجعلنا من الراشدين واجعلنا من التوابين واجعلنا من المستجابين للدعوة. اللهم اجعل آخرتنا خيرا من الأولى. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب আখিরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।